আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে রুবেল ভাই। তো রুবেল ভাই হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে ভাইরাল টাইপের ল্যাপটপ পারচেজ করছে, যেটা সবাই আমরা মডেল কম বেশি জানি। এটা HP EliteBook 840 G6। এটা আমাদের নির্ধারিত প্রাইস দেওয়া আছে 33,500। যেহেতু আমাদের ফিক্সড প্রাইস, ভাই 33,500 টাকায় পারচেজ করছে। আর আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবার উপলক্ষে যে গিফট আইটেমটা ছিল আমরা সেটা ভাইয়াকে প্রোভাইড করেছি। তো রুবেল ভাই, আপনি আমাদের শপে আসার আগে কি অন্য কোনো শপ ভিজিট করছেন?
না।
কোথাও ভিজিট করেন নাই।
না, প্লিজ।
তো আমাদের এই জি6টা 33,500। আমরা যতটুকু জানি এই ল্যাপটপটা বাইরে কোনো কোনো জায়গায় 29,000, 30,000, 31,000 টাকায় পাওয়া যায়। তো সেখান থেকে না কিনে আপনার এখান থেকে কেনার কারণটা যদি একটু বলতেন, স্পেশাল কোনো কারণ আছে কিনা?
স্পেশাল কারণ বলতে আমি এক বন্ধু আমার আপনার এখান থেকে নিছে, পরে দেখার পরেও আমাকে বলছে যে যদি ল্যাপটপ কিনতে হয় এখানে দেখতে পারিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেজন্য আপনি সরাসরি, আচ্ছা, এজন্য সরাসরি কোথাও না দেখে সরাসরি চলে আসছেন।
পরে আমি ভিডিওগুলো দেখছি, পরে দেখার পরে আজকে আসছি। হ্যাঁ।
তো প্রাইসটা সম্পর্কে যদি একটু বলেন, কারণ অন্য জায়গায় তো কম পাওয়া যাচ্ছে, আমার এখানে একটু বেশি।
না, এখানে কোয়ালিটিটা ভালো দেখা যাচ্ছে, Fresh condition.
ভাল লাগছে আপনার। আসলে রুবেল ভাইয়ের কোনো এক রিলেটিভ বা ফ্রেন্ড, সে অন্য আমাদের থেকে একটা পারচেস করছে। পারচেস করার পরে ওনার রিজনটা হচ্ছে সে মনে হয় প্রোডাক্টটা ভালো পাইছে, ভালো পাওয়ার পরে ওনাকে রিকমেন্ড করলো। That's why উনি আমাদের শপ থেকে কোনো যাচাই বাছাই না করে সে কালেক্ট করলো এবং সে বলল যে প্রোডাক্টটা নাকি সে ফ্রেশ পাইছে। তো রুবেল ভাই, প্রোডাক্ট যদি ফিউচারে আরো ভালো ভাবে আপনি এটার একটা লং টাইম সার্ভিস যদি দেয়, আমাকে দু একটা কাস্টমার দিবেন।
হুম, অবশ্যই দেবো।
কি কাজের জন্য এটা পারচেস করছেন?
এটা আমি প্রাইভেট জব করি, অফিসিয়াল কিছু কাজের।
প্রাইভেট জব করেন, অফিসিয়াল কাজকর্ম করার জন্য পারচেস করছেন, এটাও ঠিক আছে। মিনিমাম প্রাইসে খুব ভালো একটা ল্যাপটপ। ভিউয়ার চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করে কালেক্ট করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর রুবেল ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেস করার জন্য। আপনাদেরকেও ধন্যবাদ।